Sagardighi-তে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। ধৃতের কাছে থেকে উদ্ধার হয়েছে একটি ওয়ান শাটার পিস্তল ও এক রাউন্ড গুলি। 1 টাকা ডাউন পেমেন্টে এবার Hero bike, Hero Winter Carnival। 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, 4,000 টাকা পর্যন্ত ফ্লিপকার্ট অফার, 0% সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা, আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম। আজই আসুন Hero Golden Motors Private Limited, Golden Auto মার্টে, এখন বহরমপুর পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে।
Sagardighi তাপবিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। বৃহস্পতিবার ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে অভিযান চালানো হয়। Sagardighi তাপ বিদ্যুৎ কেন্দ্রের 1 নম্বর গেট সংলগ্ন এলাকায় সন্দেহজনকভাবে যুবককে দেখে সন্দেহ হয় পুলিশের। তাকে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল ও এক রাউন্ড গুলি। ধৃত আনোয়ার হোসেন ফারাক্কার বাসিন্দা। কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছিল ওই যুবক, তা খতিয়ে দেখছে পুলিশ। এদিন তাকে 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে জঙ্গিপুর কোর্টে পাঠানো হয়।